বাংলাদেশে দু হাজার নয় কেন হলো এটা একটু বড় দাগে চিন্তা করো, বা দু হাজার সাত ছয় সাত কেন হলো এটা বড় দাগে চিন্তা করো। নব্বই সালের পর এগেন নির্বাচিত, সঠিক নির্বাচিত কেয়ারটেকার সরকারের আন্ডারে নির্বাচন হয়েছে। বেশিরভাগ নির্বাচনগুলোই মানে দু হাজার এক পর্যন্ত প্রত্যেকটা নির্বাচন মোটামুটি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়েছে। এই যে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হওয়ার দরুন যেটা হয়েছে যে নব্বই থেকে ছিয়ানব্বই তারপর দল বদল হয়েছে, ক্ষমতার দল বদল হয়েছে। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক তারপর ক্ষমতার দল বদল হয়েছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তারপর আবার ক্ষমতার দল বদল হওয়া মানে মোটামুটি পরিষ্কার ছিল যেটা হতে যাচ্ছে। তো এর ভেতরে যে জিনিসটা হয়েছে যে এই যে ইলেকটোরাল কম্পিটিশন, এইটা যে একটা বড় বিষয় এবং এইটা এড়িয়ে যে তুমি চলতে পারবে না, এইটা দুই দলই পরিষ্কার বুঝতে পেরেছে। ইলেকট্রাল কম্পিটিশনের চাপের চোটে তারা দুটো রাস্তা পেল। একটা রাস্তা হলো নিজেদেরকে ইলেকট্রাল কম্পিটিশনের জন্য প্রিপেয়ার করো, এটা তারা ভেতরে ভেতরে শুরু করে দিয়েছিল। দ্বিতীয় রাস্তা হলো ইলেকট্রাল কম্পিটিশনটাই কোনোভাবে বাতিল করা যায় নাকি। দু হাজার ছয়ে ওয়ান ইলেভেন সরকার এসে তারা ইলেকট্রাল কম্পিটিশন আরো নিগুড়ভাবে তৈরি করার জায়গায়, মানে কেয়ারটেকার সরকারকে আরো এম্পাওয়ার করার জায়গায় তারা নিজেরা দুই বছর সরকার পরিচালনায় নিয়ে নিল। নিয়ে তারা বললো তারা অনেক ধরনের রিফর্মস করবে। রিফর্মস যেহেতু তারা রাজনৈতিক সরকার, মানে তারা ইলেক্টেড সরকার ছিল না, তারা করতে পারেনি। এখন অনেকে পিছিয়ে থাকে বলে না না অনেক কাজ করছে, না ভাই তারা করতে পারেনি। তারা করতে পারেনি বলেই দু হাজার নয়ের নির্বাচন ওইভাবে হয়েছে, একচেটিয়া আওয়ামী লীগ পুরো ক্ষমতায় চলে এসেছে।